শুধু 12ই রবিউল উদযাপনের জন্য ইয়া নবী কয়া জিলাপি খালি রসুলের আদর্শ মানা যায় না। সবচেয়ে মারাত্মক কথা আমার আল্লাহ বলছেন, তোমরা যদি আখিরাতে আযাব থেকে বাঁচতে চাও তাহলে রসুলের আদর্শকে উত্তম নমুনা হিসেবে গ্রহণ করো। এরপরে আবার আল্লাহ রসুল হাদিস বলেছেন কি, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমার নবী বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, তোমাদের ভিতরে যারা আমার সুন্নাতকে ভালোবাসবা, আমি রসুল আমাকে তোমরা তাহলে ভালোবাসলে। যারা সুন্নাত ভালোবাসবে, আমার নবী বলেছেন কিয়ামতের দিন ওই ব্যক্তি আর আমি রসুল একসাথে বেহেশতে থাকব। সুন্নত মানলি কার সাথে? রসুলের সাথে জান্নাতে যাওয়া মানে কি? রসুল থাকবেন সামনে, তামাম সুন্নাতের অনুসারী তারা যাবে রসুলের পেছনে পেছনে জান্নাতে। ধরে কোন সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় রসুলের কোন সুন্নাত মানবেন কোনটা মানবেন না, তার কি তালিকা আছে? সব সুন্নাত মানতে হবে। রসুলের যদি 1000 সুন্নাত থাকে, কয় হাজার? খুব স্ট্রিক্টলি শুনবেন, রসুলের যদি 1000 সুন্নাত থাকে, এক নাম্বার সুন্নাত কোনটি বলেন তো? এক নাম্বার সুন্নাত হলো কোরআন দিয়া রসুল 12.5 লক্ষ বর্গ মাইল 10 বছর শাসন করেছেন। এটা হলো এক নাম্বার সুন্নাত। এখন রসুল আবার আরেকটা হাদিস বলেছেন যে এমন এক জামানা আসবে যে জামানায় আমার উম্মতেরা যদি একটা মরা সুন্নাত যদি জিন্দা করতে পারে, কি সুন্নাত? মরা বোঝেন? সুন্নাত কি হয়ে গেছে? মরে গেছে, নাই।
এই সুন্নত যদি জীবিত করে পারে, মিয়াতা শাহিদের 100 গলা কাটা শহীদের সওয়াব তার আমলনামায় লেখা হবে। মরা সুন্নত কোনটা? দাড়ি, বহু মানুষের দাড়ি আছে। টুপি কোটি কোটি মানুষের টুপি, পাঞ্জাবি বহু মানুষের আছে, দাড়ি বহু মানুষের, জুব্বা বহু মানুষের, মেসাক করা বহু মানুষের, কথা ঠিক কিনা? খাতনা করা, খাতনা ছাড়া মানুষ নাই ইমানদারের ভেতর, কথা ঠিক কিনা? তাহলে তসবিহ থালা কোনটা সুন্নত? আমরা জোহরের সুন্নত পড়ি, আসর পড়ি, এশা পড়ি, মাগরিব পড়ি, কথা ঠিক কিনা? তাহলে সব সুন্নতি আছে। মেসাক দুই তিনটা করে পকেটত আছে, তাই এগুলো তো মরেনি। তাহলে মরা কোনটা? কোরআন দিয়া পৃথিবী চালাতে রসুল, এই সুন্নত মরে গেছে। কতক্ষণ এই আওয়াজ ধরে বললেন আপনারা? এই সুন্নত কি হয়ে গেছে? মরে। এই সুন্নত যে মরে গেছে, এই সুন্নত জীবিত করতে গিয়া কিয়ামতের ময়দানে 100 গলা কাটা শহীদের সওয়াব দিবেন রসুল বলছেন। তাহলে 100 গলা কাটা মানে 100 জন মানুষ মৃত্যুবরণ করলে যে যন্ত্রণা, এই কাজ যারা করবে তাদের উপর থেকে এইরকম গজব, বিপদ, মুসিবত চলে যাবে। এই কতক্ষণ ঠিক সেই দিন তো মামলা খাতেন। কতক্ষণ সরষের জমি শুয়ে আছিলেন, বাড়ির ঘুম পাড়তে পারেননি। এই 5ই আগস্টে যদি এই সরকার যদি বিদায় না হতো, এই বাংলাদেশে কমপক্ষে 1 কোটি লোক গ্রেপ্তার হলো না। তালিকা হয়ে গেছে, ওই গায়ে গায়ে পুলিশিং কমিটি বানাচ্ছে। আওয়ামী লীগ দলের কিছু লোকজন কমিটি বানাতেছে যে বিএনপি, জামাত, অন্য দলের লোকেরা কে কোনটি সমাবেশত যায়, কে মিটিং করে, ওরা মিটিং না বসতি ফোন করে করা দেয়। খালি ঘরের মধ্যে ঢুকিছে এক গাড়ি পুলিশ আইয়া অ্যারেস্ট। আমি আপনাদেরকে বলতে চাই, 100 গলা কাটা শহীদের সওয়াব যারা নিতে চান তাদেরকে কাজ করতে হবে কার পক্ষে? কোরআনের পক্ষে। আমার পক্ষে নয়, কোন দলের পক্ষে নয়, কার পক্ষে? কোরআনের পক্ষে কাজ করলে চুরি বন্ধ হবে, জানা বন্ধ হবে, সুদ বন্ধ হবে, মদ বন্ধ হবে, গরু চুরি বন্ধ হবে, হুন্ডা চুরি বন্ধ হবে, মসজিদের জুতা চুরি বন্ধ।
বাংলাদেশে লাখ লাখ পুলিশ, বিজেপি, কোটি কোটি আর্মি, তারপরে জুতো মসজিদের মধ্যে নিয়ে যা মুসল্লি নামাজ পড়ে, তা মুসল্লি থাকে বাইরে, জুতো এইভাবে ধরে আগে ঢুকে। এই কথা একটা চোরের হাত কাটলে চোরের বাপে জুতো হাত দেবে না, কিন্তু ওই হাত কাটার আইন দিয়ে ঢাকাত কায়েম করবি, তাহলে তুই এতগুলো টাকা দুর্নীতি করে পারবে না। আমির হোসেন আমুর বাড়ি 5 কোটি টাকা বাড়াচ্ছে, গণভবনে 16,000 কোটি টাকা, মুমতাজের আলমারির থেকে হাজার হাজার বান্ডি।
এই কথা কয়।
রূপপুর পারমাণবিক কেন্দ্র থেকে দুর্নীতি করে শেষ করতে 49,000 কোটি টাকা। এই টাকা যদি ইউরিয়া সার আলু যদি ভর্তুকি দিত, 6 টাকা কেজি আলু, ইউরিয়া সার লাগতো 150 টাকা বস্তা। একই যারা শপথের সাথে গাদ্দারি করেছে, যেদিন এমপি নির্বাচন হয়, যেদিন শপথ হয়, রাষ্ট্রপতি মাথা রুমাল দিয়ে শপথ পাঠ করাচ্ছেন, ওনারা বলেছেন আমরা রাষ্ট্র সম্পদে কোনো হস্তক্ষেপ করব না, জনগণের অধিকার আদায় করব। সব স্বীকারোক্তি করে ওই দিন থেকে মারা শুরু করছে।
এই কথা
এই লোকগুলি কি 100 গলা কাটা শহীদের সওয়াব পাবি? ওই তাহাজ্জুদের দোয়াই দিয়ে, নামাজের দোয়াই দিয়ে, 560টা মসজিদের দোয়াই দিয়ে।
এই কথা কয়।
তুমি এত যায় নামাজ খোঁজো, কোন ভবন দখল হলো, এত মাছ দেখালো, হাঁস দেখালো, চাদর দেখালো, তোমার পরনের শাড়ি দেখালো, কেউ তো যায় নামাজ দেখালো না।
এই কথা কয়।
কথা কি? আপনাকে 100 গলা কাটা শহীদের সওয়াব নিতে চান?
কারা কারা দুহাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো, নারায়ে তাকবীর, বাংলার মুসলিম, দুনিয়ার মুসলিম, আলিম উলামা যেখানে, আলিম উলামা যেখানে, কোরআনের আইন যেখানে, লিল্লাহে তাকবীর।
আল্লাহ কবুল করুক। এখন বলবেন হুজুর তাহলে রসুলের আদর্শ মানে লাভ কি, কোরআনের আইন কায়েম করলে লাভ কি? কথা ঠিক কিনা? শোনেন শোনেন, আপনাকে বেজার হচ্ছেন? আমি কোরআন বলবো, তারপর আপনাদের বুঝাবো। আমি মনে করেন 5 তারিখের পর থেকে পুরা বাংলাদেশে প্রায় প্রতিদিন 4টে করে মাহফিল করতেছি। আমি খুবই কষ্টে আছি, আমার কথা বন্ধ হয় প্রায়। এই সাখাওয়াত ভাই কালকে ফোন দিয়েছে, আমি উত্তর দিতেই পারিনি।